উকাজ সাহিত্য মেলা বা উকাজের সাহিত্য মেলা। উকাজের সাহিত্য মেলা এটা কি জিনিস? জাহেলিয়া যুগে প্রতি বছর নির্ধারিত সময়ে মক্কার অদূরে উকাজ নামক স্থানে একটি বাৎসরিক মেলা বসত। এখানে খ্যাতনামা আরব কবিদের মধ্যে কবিতা পাঠের আসর বসত। এখানে বিভিন্ন বিষয় যেমন কাব্যগাথা, বীরত্ব ও বাগ্মিতার প্রতিযোগিতা হতো এবং শ্রেষ্ঠ যারা, অর্থাৎ শ্রেষ্ঠদের পুরস্কার দেওয়া হতো। এখানে গান বাজনা, নৃত্য প্রভৃতিও অনুষ্ঠিত হতো। অধ্যাপক পি কে হিট্টি এইটাকে অর্থাৎ Ukaz Fair was the academic fancies of the Arabs বলে অভিহিত করেছেন। বাগ্মিতা, বাগ্মিতা মানে যে কথা বলায় পটু, বক্তৃতায় পটু।